ইয়াসিন।
ইয়াসিন, ইয়াসিন লোক মারছে, সাইড চেয়ারম্যান।
আমি তার মামলা, সব মামলারই আসামি।
তুমি তার সহযোগী ছিল।
আমি তার সহযোগী।
তুমি যে বৈষম্য ছাত্র আন্দোলনে ছাত্রদের উপর যে গুলি করা হইল নির্বিচারভাবে, কে কে করছো?
এটি করেছে সাইড চেয়ারম্যান, নাসির, সোহেল হচ্ছে গুলি আগাইছে, ঠিক আছে, আর আমরা পাশে দাঁড়াছিলাম।
তোমার হাতে কি ছিল তখন?
আমার হাতে কিছু ছিল না।
তোমার হাতে না একটা পিস্তল রিভলভার ছিল?
না, পিস্তল ছিল না, ঠিক আছে।
কি ছিল এটা?
কারণ ওর কাছে দুইখানি হচ্ছে কি লাইসেন্স করা বন্দুক। ও নিজ হাতেই মারেছে।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা। তো তোমরা ওই ছাত্রদেরকে হত্যা করলা, তো হত্যা করে কি তোমাদের কোনো উপকার হইছে?
ঠিক আছে। না, না।
হ্যাঁ?
না।
তোমরা এই কোমলমতি শিশুদেরকে হত্যা করার কোনো অধিকার আছে?
না।
ওদের কি যে দাবিটা ছিল কি অযৌক্তিকর ছিল?
না।
তাহলে তোমরা ওদেরকে মারলা কেন? ওদের হাতে কি লাঠি ছিল?
হ্যাঁ, ওদের হাতে, ওরা খালি হাত পাচ্ছিল। ওরা সাধারণ সাধারণ ছাত্রছাত্রী।
ওরা খালি, আর তোমরা যে গুলি করছো, ঠিক না?
ঠিক আছে। এটি এমপির নির্দেশ, এমপি শুনলাম যে ওরা একদম ধরা খাইছে, এমপির নির্দেশে সাইড চেয়ারম্যান গুলি করেছে।
আচ্ছা, তো এই পর্যন্ত কতটা হত্যা করছো?
আমি শুনেছি সে অনেকগুলা হত্যা করেছে।
তুমি কয়টাতে জড়িত ছিলা?
না, আমি ওই যে খালি ইয়াসিন আর হচ্ছে ওই কি কয়, সুলতানের বাপ মারার সাথে
সুলতানের বাপ। জড়িত ছিলা। আর এর আগে যেগুলা করছো এগুলা তুমি জড়িত না?
না, না।
কিন্তু তুমি জানো তো সবকিছু।
না, আমি তখন তার এন্টি ছিলাম।
তুমি ওর অ্যান্টি ছিলা।
হ্যাঁ।
তাহলে তুমি ওর পক্ষে গেলা কেন?
ওর পক্ষ গেলাম, ঠিক আছে, এখন এলাকার পাশে আমার বিভিন্ন দিক থেকে চাপ আসলে তখন আমি তার সাথে যোগ দিলাম।
মানুষ রক্ত পিয়াসু একটা ব্যক্তি। জিম্মি হইছো।
হ্যাঁ।
তোমাদের গ্রুপের নাম কি?
আমাদের গ্রুপের নাম হচ্ছে সাইদ গ্রুপ।
সাইদ গ্রুপ। তোমরা কি কোনো পন্থী? মানে ওই যে আওয়ামী লীগ তো ঠিক আছে, তোমরা কি মানুষ হত্যা করার কোনো কন্ট্যাক্ট কি কোনো কাজ করো?
আওয়ামী লীগ। না। না, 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 আমি এটা জানি না। আমি তার সাথে সঠিক, হ্যাঁ।
ওরা সর্বহারাপন্থী।
তুমি সর্বহারাপন্থী?
না, আমি সর্বহারাপন্থী না, আমি কোনোদিন বাম দল করি নাই।
আর ওরা সর্বহারাপন্থী।
বাম দল মানে কি বুঝি না তো আমরা।
বাম দল মানে হচ্ছে সর্বহারা নকশালের কথা বলতেছি।
মানে সর্বহারারা কি করে, কাজ কি করে বলো তো একটু?
ওর কাজ হচ্ছে ওই যে বাম দল, সমাজতান্ত্রিক।
না, সর্বহারা দল সম্পর্কে তো আমাদের অভিজ্ঞতা নাই।
আমার যেহেতু আমি করিনি, বুঝছেন?
তো সর্বহারা দল সম্পর্কে আমাদেরকে কিছু বুঝাও।
না, দল মানে যেহেতু আমি সর্বহারা করি নাই, ওই সম্বন্ধে আমার জ্ঞান নাই।
ঠিক আছে, ওরা করে কি? মানুষ হত্যা করে?
তাই তো এই এলাকায় দেখি।
তাহলে তুমি সর্বহারা দলের সদস্য?
না, আমি সর্বহারা করি না, আমি আওয়ামী লীগ করতাম সাইড চেয়ারম্যানের সাথে।
সাইড চেয়ারম্যান ওই কি তোমার কন্ট্যাক্ট দিয়া কি কিলার হিসাবে রাখছে নাকি?
না, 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 না।
তুমি
আমরা এমনি তার সাথে সবসময় থাকতাম, ঠিক আছে।
থাকবা পলিটিক্যাল একজন লিডারের সাথে থাকবা, এর মানে কি মানুষ হত্যা করবা?
ওই যে বালু বালু মালু তুলছি সেটাই। হ্যাঁ, হ্যাঁ। তাছাড়া কোনো, এখন উনি করেছে, ওনারা, হ্যাঁ, তাই তো শুনি।
মানে উনি ওনার রাজনীতিটা হচ্ছে মানুষ হত্যা করা নাকি? এই পর্যন্ত
এ পর্যন্ত সবাই কয়ে 47টি না 52টা খুন করেছে ফেসবুকে দেখে।
আহা, এত মানুষ হত্যা কইরা তুমি কি, তোমার ভিতরে কি মনুষ্যত্ব বলতে, বিবেক বলতে কোনো কিছু নাই?
না, আমি সাইদ চেয়ারম্যানের সাথে পরে 2018 সালে আমি হচ্ছে সাইদ চেয়ারম্যানের সাথে যোগ দিয়েছি।
18 সালের থেকে এই পর্যন্ত কতটা হত্যা করছো তুমি?
না, আমি কোনো হত্যার সাথে জড়িত ছি। ওই যে 18 সালে সুলতানের বাপ ওই মারামারি লাগছিল, ঠিক আছে, আমরা ওই গেছিলাম ভিতর দিয়ে।
হ্যাঁ, তো তুমি
বাড়ি পুরাইছে, ওর বাপে মারেছে, বাইক মারেছে।
আচ্ছা, তো
হ্যাঁ, বাড়ি পুরাইছে, ঠিক আছে, বাড়ি পুরাইছে।
বাড়ি পুড়াইছো? আহা, আচ্ছা আচ্ছা, ওই যে
আর কি তুমি নিজে পড়াইছো?
না, আমি সাথে ছিলাম।
তিনজন ছাত্ররা যে সাইদ চেয়ারম্যান গুলি করলো, তাজা প্রাণ যে রাস্তায় পড়ে আসিল, তোমাদের কি একটু বিবেকে লাড়া পড়ে নাই যে আমরা এই কাজগুলা কিভাবে করি?
আমাদের বিবেকে ঠিকই লাড়া পড়ছিল, কিন্তু ওই বিবেকের লাড়া পড়ে না, না হলে তো মারতো না। কারণ ওরা স্বার্থের লেগে সব করতে পারে, ক্ষমতার
স্বার্থের লেগে সব করতে পারে,
মুস্তাকের ঘরে পেট্রোল ঢালে
ক্ষমতার লোভে।
ক্ষমতার জন্য সব করতে পারে নাকি?
দিয়েছিল কিটা?
হুম।
তো তোমাদের নেতৃত্ব পলাইছে,
এই রবি, মুস্তাকের ঘরে পেট্রোল
হ্যাঁ,
তোমাদেরকে বলছে, তোমাদেরকে বলছে
ঢালেছিল কিটা?
আক্কার হিসাব করছে।
পলানোর সময় কিছু বলছে?
না, তুই ঢালেছিল ভাই।
না, আমি আমি পাশে
এই
হ্যাঁ, মুস্তাকের ঘরে পেট্রোল তুই
ছিলাম।
তোমাদের এই নেত্রী যখন পলায় তখন তোমাদের কিছু বলছে?
ঢালেছিল। তোকে তো মনটা করছে মারে ফেলা দেবে, কিন্তু
হ্যাঁ,
তোমাদের কিছু বলছে যখন?
খারাপ জিনিস এটা।
না, শালা দেড় সালে পাড়া এসে বলেনি, কিচ্ছু বলেনি।
আহা, আচ্ছা, তো থাকো, তোমাকে পরবর্তীতে আমরা দেখি প্রশাসনের মাধ্যমে দিয়ে দিব। তুমি প্রশাসন তোমার বিচার করবে, আমরা দেশের জনগণ সাধারণ মানুষ, আমরা তোমার বিচার করার অধিকার রাখি না। আইন আইনের কাজ করবে। তুমি কি প্রস্তুত?